কত হইলো ভাই? সাতচল্লিশ। সাতচল্লিশশো টাকা। দেখেন।
আকা ছয়চল্লিশ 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 আকা আটচল্লিশ টাকা।
চার হাজার চার হাজার চার হাজার।
ও ভাই, মাছ কত হইলো?
পঁচিশশো।
পঁচিশশো। কোন কি কয় কেজি হইব?
এই যে মনে করেন দুই কেজি হইব।
দাম বেশি হয়ে গেল না ভাই? অনেক দাম।
হাজার বা দুই হাজার বা দুই হাজার।
বাইশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ওই ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা,
সাতচল্লিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার ইলিশ মাছ। দেখেন কতটা ফ্রেশ এবং বড় বড় সাইজের ইলিশ মাছ। সাতচল্লিশশো টাকা মাছগুলি বিক্রি হলো। কত হইলো ভাই? সাতচল্লিশ। সাতচল্লিশশো টাকা। দেখেন একদম পদ্মার ফ্রেশ তরতাজা মাছ দেখেন আসতেছে এক এক করে ঘাটে।
ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা আটচল্লিশশো আকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশশো আকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশ টাকা, আকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশশো আকা ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশশো।
পদ্মার সুস্বাদু বাঘাইর মাছ ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে।
এই গেল মাছ, এই বড় মাছ। আকা ছয়চল্লিশ রে হেনা আর রাখেন ফেলা মাছ ডবল হইছে কেন কোন হালাই গেছে রোল লাগে। আকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা আটচল্লিশ টাকা, আকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আটচল্লিশশো ছয়চল্লিশ হয়ে গেছে গা। আকা ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশ টাকা, আকা ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশশো আকা ছয়চল্লিশ ছয়চল্লিশশো আকা সাতচল্লিশশো আকা ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আকা সাতচল্লিশ রান চুয়াল্লিশ লেগে আয় ছয়চল্লিশ
ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে দেখেন। ছয়চল্লিশশো টাকায় বিক্রি হলো আর বাঘাইর মাছটি। চলেন আমরা ওইদিকে যাই, দেখি আর কি কি মাছ পাওয়া যাইতেছে এখন। ওইদিকে দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ভাই আট হাজার লেখেন কোরআন
পদ্মার আয়ের মাছ, বড় সাইজের একটা আয়ের মাছ মাত্র বিক্রি হলো, এখন এই মাছটি বিক্রি হবে
কতক্ষণ এটা কতক্ষণ? তিন হাজার পাঁচশো টাকা আটশো টাকা চার হাজার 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 কত? পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশশো পাঁচশো টাকা পাঁচচল্লিশ টাকা। হয় চুয়াল্লিশশো লেখেন, চুয়াল্লিশশো।
চুচল্লিশশো টাকায় বিক্রি হলো আয়ের মাছ,
হ্যাঁ হয় তেতাল্লিশশো লেখেন। আর কতক্ষণ? পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা তেরোশো, পাঁচ চোদ্দশো, পা পনেরোশো, পা পনেরো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, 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 পাকা আঠারো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা দুই হাজার, পা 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 দুই হাজার, পাকা একুশশো এমনাগে, পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো টানেন।
অরিজিনাল নান্দল মাছ পদ্মার।
এই মাইজি ভাই বাইশশো দেন।
বাইশশো টাকা একটি বড় সাইজের নান্দল মাছ।
কতক্ষণ? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা
পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ,
পাকা এগারো হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো টান, এগারো পঞ্চাশ।
পদ্মার বড় বড় সাইজের দুইটি চিতল মাছ আছে।
পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা হলাম।
তেইশশো টাকা নিলাম চলতেছে। ছাব্বিশশো টাকায় বিক্রি হলো দুটি চিতল মাছ।
ভাই কত কত ভাই?
ওই আটশো। ওই মাসুদের একটা গেছে তেরোশো পঞ্চাশ, মাসুদ উনত্রিশশো
আড়াইশো আমার, উনত্রিশ আমার, ওই আড়াইশো টাকা ছিল ভাই। আড়াইশো আমার টাকা, উনত্রিশশো আমার টাকা।
কঠিন মাছ দেন যায় কিনা।
ওই মাছটা সরান লাগে ফাঁকে থাল।
চোদ্দ, চোদ্দ,
পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো,
সতেরো, ওই রিঙ্কু ভাই, ফজল কাকা তিন লাখ শেষ। ওই রিঙ্কু ভাই, ওই ফজল কাকা তিন লাখ শেষ। এই ফজল কাকা তিন লাখ শেষ। এরপর ইমরান ভাই, এরপর ইমরান ভাই,
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা,
রুজি ব্যাগ লে, ব্যাগ লে। এদিকে
সতেরো টাকা, সতেরো পঞ্চাশ, আঠারো টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশ টাকা, উনিশশো,
দুই হাজার টাকা নিলাম চলতেছে।
এটা ইমরান, এটা ইমরান,
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো ধর বাইশশো
ভাই
বাইশশো টাকায় বিক্রি হলো।
বাইশশো কোন কোন ঠান্ডা মাথায় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা ঠান্ডা মাথায় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এই আটশো টাকা, আটশো, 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 দশ দশ টাকা, নয়শো টাকা, নয়শো, এক দুই তিন ধরে নয়শো, নয়শো টাকা,
পাঁচশো, সাতশো, সাতশো। ওই রিং ভাই পয়সা পরে আছে ভাই। ও এটা ইমরান ভাই মাছ, ও ভাই এটা ইমরান ভাই মাছ। এই বুয়াল গেল, বাইলে গেল, বুয়াল গেল, বাইলে গেল।
নয়শো, নয় টাকা, এক দুই তিন নয়শো, নয়শো
নয়শো টাকা বিক্রি হলো।
মুস্তাফা কাকার, মুস্তাফা কাকার, ওই মুস্তাফা কাকার মাছ রে।
দশ,
পনেরোশো।
পনেরোশো।
আর সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার টাকা,
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার
হ্যাঁ
একুশশো টাকা, ওই টাকা নিস, একুশশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ,
বাইশশো টাকা, বাইশশো,
হ্যাঁ রিঙ্কু ভাই, মুস্তাফা কাকার, মুস্তাফা কাকা,
পঞ্চাশ,
দেড়শো, তেইশ পঞ্চাশ, চব্বিশ টাকা, চব্বিশশো
চব্বিশশো টাকা নিলাম যেতেছে।
চব্বিশ পঞ্চাশ,
মুস্তাফা কাকা, মুস্তাফা কাকা, মুস্তাফা কাকা।
চব্বিশ পঞ্চাশ,
কঠিন দাম উঠতেছে মাছের,
তিন চব্বিশ পঞ্চাশ,
আদেন
মাছ কম থাকায় মাছের দামও যাইতেছে হাই দাম।
পঁচিশশো দেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা দে আর পঁচিশশো
হ্যাঁ দেখেন কত করে মাছ, পঁচিশশো টাকা।
এই
ও ভাই মাছ কত হইলো?
পঁচিশশো।
পঁচিশশো। কোন কি কয় কেজি হইব?
এই যে মনে করেন দুই কেজি হইব।
দাম বেশি হয়ে গেল না ভাই? অনেক দাম। দেন মাছ মনে কম।
বেশি বেড়ে মাছ হয় না আমাকে।
হাজার, তিন হাজার একা, তিন হাজার এগারো, তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, একজনে কিলার করবি তেত্রিশশো, একজন কিলার করবি তেত্রিশশো, তেত্রিশ একা, চৌত্রিশ একা, একশো কম আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, পিছন দেন ছত্রিশশো, ছত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো মাসুরাম, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, আটা নেন। আর সাঁত্রিশশো টাকা লোন কাকা রে ভাই, ধরেন ধরেন ধরেন। আর ব্যাগের কত হচ্ছে? ব্যাগের কত করে কত কন? আর কত ব্যাগের ভালো করে ক, দুইশো কম আছে ক, আর দুইশো কম আছে ক, আর দুইশো কম আছে ক, আর ব্যাগের কত করছো? আর ছয় হাজার, ছয় হাজার দুইশো কম আছে ক, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো একা, ছয় হাজার চারশো একা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, আটশো, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো ডবল, সাত হাজার ছয়শো ডবল, সাত হাজার আটশো ডবল, সাত হাজার আটশো, আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো। ভাই মাছ ওজন করে দেন কত মাছ? আট হাজার দুইশো টাকা এক এক মাছ, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, রিবন রিবন টাকা দে, আট হাজার দুইশো রিবন টাকা দে, আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা ভাঙে, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, চারশো, আট হাজার চারশো, ভাই দুইশো টাকা দুইশো কম আছে কোন? আট হাজার চারশো, ভাই দেখে গেলেন, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, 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 আট হাজার চারশো ডবল, আট হাজার একশো ডবল, আট হাজার একশো ডবল। মেলা মাছ ভাই, মেলা মাছ। আমি যদি দেখেন চল্লিশ কোথায় দেখেন, আট হাজার একশো ডবল, আট হাজার চারশো, আট হাজার চারশো ডবল আছে রাখবেন। আট হাজার একশো ডবল, আট হাজার চারশো, আট হাজার চারশো বাইরে টাকা দেন। আই আট হাজার দুইশো টাকা লোন।
আট হাজার দুইশো টাকা বিক্রি হলো মাছগুলো।
দিবে লাগছে কন। আর ভাই কত হইছ? কত এটা কারণে একবার একদমই কি নাই কর। কোনটি কোনটি এটা দে দে দে। হ্যাঁ দে দে। আর ভাই কত হইছ? কোনটি যেটা গেছে রে দে, যেটা গেছে রে দে নামা। আগে তো ভাই কত হইছ গো? আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা দুই হাজার, বাঘা একুশশো টাকা ডবল। বাঘা ভাই ভাই ঠেলে পিছন দিয়ে ঠেলেন ঠেলেন না তো। বাঘা বাইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো টাকা, বাঘা তেইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো টাকা, বাঘা তেইশশো টাকা, বাঘা তেইশশো টাকা টাকা না দে। বাঘা তেইশশো, বাঘা তেইশশো টাকা, বাঘা তেইশশো টাকা, বাঘা তেইশশো, বাঘা তেইশশো, বাঘা তেইশশো টাকা নেন। তেইশশো টাকা লোন।
তেইশশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের মাছ।
চার পাঁচ ছয় সাত আট। হয়েছে ভাই, হয়েছে ভাই, হয়েছে। আর বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একুশশো, বাঘেরশো টাকা, বাঘেরশো টাকা, বাঘেরশো টাকা, বাঘ একুশশো, বাঘেরশো টাকা, বাঘেরশো বাইশশো টাকা, বাঘা বাইশশো টাকা, বাঘা বাইশশো, বাঘা বাইশশো কি এতে কি মিশাইছো ক? বাঘা তেইশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো টাকা, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো টাকা টাকা দেন। এটা চব্বিশশো লন। এগারো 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 বাঘা ছয়শো দিবার কাকা খারান মাছ নেই যান। বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, পাঁচশো ডবল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা দেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা লন।
কেমনে কি এত সস্তায় কেমনে যায়?
এক হাজার, বাঘা হাজার একা, এক হাজার, এগারোশো, বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো ডবল তিনজন, বারো তিনজন, বারো তিনজন, বারোশো তিনজন, বারোশো টাকা, বারোশো টাকা নেন না, বারোশো টাকা, বারোশো তিনজন, পঞ্চাশ কেরা, বারো পঞ্চাশ কেরা, বারোশো পঞ্চাশ কেরা, দেন টাকা দেন।
সাদা লুঙ্গি এমনি বিন্দু মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এগারো কত হয়েছে? খারা খারা খারা, এগারো কত হয়েছে? এগারো কত হয়েছে? এগারো ভাই কত হয়েছে? এই যে দেখেন, এই যে নিচে ইচ্ছা পড়ছে। এগারো কন, এগারো কন, উঠাই দে ভাই, উঠাই দে, সাইড নিচে উঠাই দে। এগারো ভাই কত হয়েছে? বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একাম, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একুশশো পঞ্চাশ, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো রেখা, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো রেখা, বাঘা বাইশশো। ভাই ইসা মেজে আছে পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো রেখা ডবল, দেড়শো ডবল কি হয়েছে? আরে বারোশো, বারোশো, বারোশো ভাই, ভাই তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো ডবল তিনজন, চব্বিশশো টাকা তিনজন, চব্বিশশো তিনজন পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো ডবল, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ। আহেন ভাই দেখে যান, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, এই উনত্রিশশো মেলাইস আছে এর মধ্যে, উনত্রিশশো, উনত্রিশশো মেলাইস আছে, উনত্রিশশো, উনত্রিশশো। আনা ভাই নিয়েছেন উনত্রিশশো, কত দিবেন? কত? কোন কোন? ওই আড়াইশো টাকা ওই কই গেছে? আড়াইশো নিছেন পাকা? পাকা আড়াইশো নিছেন? পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো পঞ্চাশ, পাকা আড়াইশো পঞ্চাশ। অনেক পছন্দ হয়েছে, আর একটু পছন্দ করে দেখান। পাকা আড়াইশো পঞ্চাশ দেখেন না?
আর আছেন না?
পাকা না, বাসুম না, বাসুম না, দেখাই দিব।
এই বেজাল।